হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করলো শেখ হাসিনার নির্দেশে ভারত যা করতেন এবং সর্বশেষ যখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে তিনি তিনি বললেন শেখ মুজিবের মেয়ে পালায় না একদিন পরে দেখলাম তিনি শুধু না তার গোষ্ঠী সহ পালিয়ে গেল শেখ হাসিনার কতবার যে ফাঁসি হবে তার হিসাব নিকাশ আওয়ামী লীগ কিভাবে ক্ষমতা আসলো ষড়যন্ত্র করে দিনের ভোট রাতে করে তিন তিনটা নির্বাচন করে ক্ষমতা আসলো আন্দোলন হলো এবং যেভাবে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে স্বাধীনতা অর্জন করেছিলেন স্বাধীনতা পেয়েছিলাম আমরা খালেদা জিয়া স্বৈরাচারিয়ার স্বাদ বিরোধী আপসিন আন্দোলনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র পেয়েছিলাম ঠিক একইভাবে দীর্ঘ ষোলোটি বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হলো আন্দোলনে আমার ভাই ইলিয়াস আলী চৌধুরী আলম সুমন অনেকে খুব ভালো শত শত নেতা কর্মী শহীদ হলো এবং সর্বশেষ তারেক রহমান বললেন চার বছর আগে দেশ যাবে কোন পথে ফয়সলা হবে রাজপথে তারেক রহমানের সেই সুদূর প্রসারী যে চিন্তা ভাবনা তার যে বক্তব্য তার যে কথা সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে বিএনপি এবং অন্য সংগ্রহের নেতাকর্মীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আমরা নতুন করে পেলাম নতুন বাংলাদেশ এই যে যারা শহীদ হয়েছে সেই ভোলার নুরে আলম নারায়ণ যুব নেতা শাউন ছাত্র নেতা নুরে আলম সহ শত শত বিএনপির নেতাকর্মী শহীদ হলো সর্বশেষ শহীদ হলো আবু সাঈদ ছাত্র জনতার আন্দোলনে শহীদ হলো চট্টগ্রামের ওয়াসিম শহীদ হলো এই ভাকুর এই তারানগরের সন্তান রিয়াজ রিয়াজের বাবা আমার পাশে বসা আছে এখানে এই যে বসা আছে রিয়াজ শহীদ হলো ছাত্র জনতার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করলো শেখ হাসিনার নির্দেশে সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে এবং বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে গুম হয়েছে শেখ হাসিনার নির্দেশে হয়েছে আজকে কি হলো শেখ হাসিনা এই অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করে টাকা পাচার করে লুটপাট করে বাংলাদেশে কে একটা সেই তলাবিহীন ঝুরি বানিয়ে ফেললো সেই বাংলাদেশকে আর উঠতে দেবে না সে পরনির্ভরশীল হয়ে সেই নতজ নতুন রাজনীতির মাধ্যমে ভারত যা বলত তাই তিনি করতেন এবং সর্বশেষ যখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে তিনি বললেন শেখ মুজিবের মেয়ে পালায় না বলছিলেন তিনি একদিন পরেই দেখলাম তিনি শুধু না তার গোষ্ঠী সহ পালিয়ে গেল দেখেন নেই আপনারা পালিয়ে গিয়েছে এখন এবার ওই ভারত থেকে উকি চুকি মারছে বলছে তিনি নাকি আবার আসবেন শেখ হাসিনার সাধারণ সেনা কর্মকর্তা হত্যার দায়ে গণহত্যার দায়ে ছাত্রজনতা হত্যার দায়ে বিএনপি নেতাকর্মী হত্যার দায়ে ইলেশ আলি গুমহর দায় শেখ হাসিনার কতবার যে ফাঁসি হবে তার হিসাব নিকাশ না অতএব বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে আর কোনো দিন সুযোগ দেবে না এই বাংলাদেশে শেখ হাসিনার কোনো দিন আসতে পারবে না কি আসতে পারবে তো তার বিচার তো শুরু হয়ে গেছে যে তাদের বিচার শুরু হয়ে গিয়েছে। এই বিচারে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদের সদস্যরা যাদের নির্দেশে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তাদের বিচারে বাংলাদেশের মানিতে হবে